খা, খা। মধু গিলে খাবি কি, আমায় চুষে খাবি কি?
এমন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হলো পীরে কামেল হরজতে মাওলানা পর্দাশীল। অনেক ছেলেরা আছি যে ডিজে মেয়েদের সাথে কথা বলি কিংবা ডিজিটাল মেয়েদের সাথে কথা বলি, 4G 5G মেয়েদের সাথে কথা বলি, কিন্তু আমরা বিয়ে করার সময় পদ্মাশীল নারী খুঁজি এবং বাপ মারে বলি, মা আমাকে একটা মাদ্রাসার মেয়ে এনে দিবেন, আমাকে একটা পদ্মাশীল নারী এনে দিবেন, আমি তাকে বিয়ে করবো, আমি এইসব ডিজে মেয়ে বিয়ে করবো না, হ্যাঁ ডিজিটাল মেয়ে বিয়ে করবো না। তো আজকে এই পদ্মাশীল নারীর ভিতরে কী আছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো, যে পদ্মাশীল নারী কী করতেছে বা কী করবে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকবেন, সামনে আরও বিনোদন আছে সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। আর হ্যাঁ, ভিডিওটা কেউ খারাপ মাইন্ডে নেবেন না, ঠিক আছে? কারণ ভিডিওটা করার কারণ হলো কি জানেন? কারণ হলো যে আমরা ছেলেরা যে এতটা পরিমাণ ঠকে যাচ্ছি বা আমাদেরকে এতটা পরিমাণ ঠকাচ্ছে মেয়েরা, সেটাই আজকে আপনাদেরকে তুলে ধরবো। আমরা ভাবছিলাম, আমরা না শুধু আমিও ভাবছিলাম আগে যে পদ্মাশীল নারীরা অনেক ভালো, অনেক ভালো, পদ্মাশীল নারীদেরকে নাকি বিয়ে করলে অনেক সুখী হয় মানুষ। আর এই যে সুখ যে বোরকার তলে যে এরকম, এই সুখ তো আমরা চাই নাই, আসলে এই সুখ আমরা চাই নাই। এই যে ভাইয়েরা আপনারা দেখেন, ভিডিওটা কিন্তু শেয়ার দিয়ে দিবেন, যাতে যে পদ্মাশীল নারী আকামটা করতেছে বা আকামটা করছে তার চোখে পড়ে কিংবা তার বাবা মার চোখে যে পড়ে। আর হ্যাঁ, তার বাবা মাকে একটা কথাই বলতে চাই, সেটা হলো আপনার মেয়ে কোথায় যাচ্ছে বোরকা পরে, কোন মাদ্রাসায় যাচ্ছে, সেটা কি একটু খেয়াল আছে আপনাদের? আমার তো মনে হয় না আপনাদের খেয়াল আছে, ঠিক আছে? আজকে যদি সেই খেয়ালটা থাকতো তাহলে বোরকা পরে এই আকামগুলো করতে পারতো না এই জায়গায় এসে। হ্যাঁ, তো আপনারা অবশ্যই যার যার জায়গার থেকে, যার যার সন্তান থেকে একটু কন্ট্রোল রাখবেন, একটু দেখবেন কে কে কোথায় যায়, বোরকা পরে কোথায় যায়, স্কুলের নাম দেয়, মাদ্রাসার নাম দেয়, সেটাই আপনারা দেখবেন। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো যে কি করে না করে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, সব পদ্মাশীল নারীরা কিন্তু খারাপ তা কিন্তু না, ঠিক আছে? এখানে কিছু কিছু পদ্মাশীল নারীরা হয়তো খারাপ হতে পারে, কিন্তু তার জন্য সবাইকে খারাপ বলা যাবে না, এটাও একটু আপনাদের মাথায় থাকতে হবে বা মাথায় রাখবেন। হ্যাঁ, তো ভিডিওটা যখন কমেন্ট করবেন তো একটু ভালোভাবে ভিডিওটা দেখে শুনে তারপর কমেন্ট করবেন। হয়তো এই মেয়েটা পদ্মাশীল, মানে পদ্মাশীল সেজে আসছে নাকি আসলে পদ্মাশীল আইসা এখানে আগাম করতেছে, আমি কিছুই জানি না, ঠিক আছে? আমার তো মনে হয় মেয়েটা মাদ্রাসা পড়ে, ঠিক আছে, ভালো একটা মেয়ে। আমার তো মনে হলো প্রথম হাত মোজা পা মোজা পরে আছে, আস্তে আস্তে দেই মুখ মুখ পা মুখ সব খুললে ফেলাইছে, ঠিক আছে, হাত মোজা পা মোজা। কারণ এত উত্তেজনা থাকলে তো আর হবে না ভাই, রাস্তাঘাটে এত উত্তেজনা দেখালে তো হবে না। হ্যাঁ, যাই হোক, তো দেখতে থাকেন ভিডিওটা কী করে না করে, কই হাত দেয় না দেয়, সব আজকে আপনাদের দেখাবো। এই যে সুন্দর মতো, হ্যাঁ, মাইয়াটা আদর করতে করে দিতে আছে। হ্যাঁ, তো দেখতে থাকেন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ঠিক আছে? দেখে একসের একসের ঠাইসা ধরে পাড়া দিয়ে শেয়ার দিবেন। হ্যাঁ, আগেই বলছি যে, হ্যাঁ, এই তো দেখেন লাইলি মঞ্জুর প্রেম, একেবারে পুরো লাইলি মঞ্জু শিরি ফরহাদ ফেল করে ফেলছে এই যে পদ্মাশীল নারী। দেখছেন কত সুন্দর হাতটা ধরে আছে, রোমান্টিক মুডে আছে, পুরো লজ্জা লজ্জা ভাব। আবার ওই যে হাত দিতাছে, হ্যাঁ, ঠ্যাঙে হাত দিতাছে, ওই যে আবার এই হাত দিয়ে রাখছে এনে, আবার এই যে পোলাটার রানে হাত দিয়ে রাখছে এনে, আবার চারিদিকে তাকায় যে কেউ আছে কি না। হ্যাঁ, ওই যে হেজাবের তল দিয়ে আবার হাত মারতাছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর প্রেম, এরকম সুন্দর প্রেম আমার জীবনে আমি কখনো দেখিনি। প্রেম দেখছি ভাই, অনেক প্রেম দেখছি জীবনে, কিন্তু এরকম হাত মোজা পা মোজা পরে, হ্যাঁ, আইসা এরকম সুন্দর প্রেম, এরকম রোমান্টিকতা আমার জীবনে আমি দেখি নাই ভাই। এখন বলার মতো ভাষা নাই আমার, এত সুন্দর প্রেম, এত সুন্দর প্রেম দেখলে কার ভিডিও করতে মন না চাবে সেটাই বলেন আপনারা। হ্যাঁ, এই যে সুন্দর চারিদিকে তাকাইতেছে, সিসি ক্যামেরা আছে কিনা বা কোনো লোকজন আসে কিনা। হ্যাঁ, তো আমি যে একজন সিসি ক্যামেরা আছি সেটা তো হ্যাঁ এরা জানে না। যাই হোক, ভিডিওটা মুই করতেছিলাম, ঠিক আছে, খুবই শান্তি মাতা করছি ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, কারণ আমি এখন বেশি আর কথা বলতে পারবো না, কারণ মুখ গেছে আমার ব্যথা হয়ে। তো এখন দেখতে থাকেন, আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকেন, আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন, আমি একটু কথাটা আস্তে আস্তে বলি। হ্যাঁ, তো দেখতে থাকেন, এই যে তারা মানে ভাবতেছে কি করবে না করবে সেটা নিয়ে প্ল্যান করতেছে আর কি। হ্যাঁ, যাই হোক, এই যে আবার হাত দিল আর কি আগে। তো এই যে এখন ধরেন এই যে পিছে হাতটা দিব আর কি, পিছে হাতটা দিবে, মানে লোক আছে মনে হয়, লোক দেখছে এই জন্য পিছে হাতটাতে দিয়ে। আর এই যে বাবুটারে দেখছিল, এই বাবুটারে দেখার পরে এই যে দেখেন টান্ডা মারছে কি, একেবারে টান দিয়ে এক টান দিয়ে কাছে লয়ে এসে, দেখছেন কত সুন্দর প্রেম। হ্যাঁ, কি একটা টান্ডা মারছে না, এটা শরীরে কি কিছু আছে না হুদা বোর কাটাই গায়ে না কি হাওয়ার হয়ে এসে চাল্লাই জানে, টান দিলে ভেতরে আয় পরে দিকে আছে এরম কে। এই যাই হোক, এই যে দেখেন দেখতে আছে, মানে ওরা বুঝাইতে চাইতেছে হেরা এনে আকাম মুকাম করে না, হেরা খানি পর পর জাগা মতো হাত দেয়, আবার চারিদিকে তাকায়, বুঝছেন। হ্যাঁ, তাই কাহিনিটা হচ্ছে এরকম আর কি। ওই যে মেয়েটা মাথা ঝুলে ঝুলে কয় না দেমু না, আমি দেমু না, হ্যাঁ এটা কইতাছে আর কি, ওই যে হ্যাঁ, কারণ দূরের থেকে বোঝাই যায় এটা, ঠিক আছে। আমি হয়তো দূরের থেকে আমরা শ্যুট করছি। এই যে দেখেন আবার পাশে যায়, পাশে যায়, যে গেড়িটা একটু আলুয়া জলুয়া দিব, ফুলাটার গেড়িটা মনে হয় একটু টিপা দিতে আছে, দেখছেন এরকম প্রেম কখনো আছে দিয়ে আমি দেখছেন জীবনে আমি কখনো দিই নাই যে এরকম প্রেম, দেখছেন কত প্রেম হয়েছে এগুলা, কত সুন্দর প্রেম। এই যে আবার চারিদিকে তাকায়, এবার আড়া চলা করে, মানে এমন একটা ভান লইছে পদ্মাশীল নারীরা। হ্যাঁ, এখন এমন একটা ভান লইছে ধরেন, মানে হ্যাঁ কিছু বোঝেই না, হ্যাঁ মানে আমরা ও হ্যাঁ তো বোঝে, মানে আমরাই বুঝি না কিছু, হেরা বুঝাইতে চাইতেছে হ্যাঁ আর কি, বুঝছেন। এই যে আবার দেখেন পা আবার ওই যে দেখাইতেছে ধুলাবালি লাগছে, ওটা জাইরা মুইরা দিতেছে। তো আপনারাও এরম যায় গার্লফ্রেন্ড গেলে একটু ধুলাবালি লাগলে জাইরা জুইরা দিয়ে রোমান্টিক কথা একটু আইবে, ঠেলে ঠেলে আইবে আর কি, বুঝছেন। তো এই যে দেখেন কত সুন্দর, এই যে আবার পোলাটারে জাইরা মুইরা দিতেছে, যে পা ওই যে কত সুন্দর জাইরা দিছে, আরে হারি এত সুন্দর প্রেম, মোস্তাক ফিরুল্লাহ। আচ্ছা যাই হোক, দেখেন এই যে মাথা বা নুয়া রায়, মানে এমন একটা ভাব করতেছে, মানে আমরা লাগে যেন দেখি না। হ্যাঁ, মানে হেরা মানে পুরাই মানে পীরে কামেলে হরজত মাওলানা পদ্মাশীল আর কি। হ্যাঁ, মানে আমরা লাগে যেন বুঝি না হেরা কি করতেছে না করতেছে, আমরা লাগে জানি না। হ্যাঁ, তাই এরা মনে করতেছে, এরা মনে করতেছে আমার কেউই দেখে না, ঠিক আছে, আমি হলো পদ্মাশীল নারী, আমারে কে কি কইব? হ্যাঁ, এই যে সুন্দর দিছে, এই যে পর্দার তল দিয়ে দিছে হাত ঢুকায় আর কি। এই যে দেখছেন, এই যে হাত দিয়া কই যে হাত দিছে, হাত দিয়ে কোনে লাড়াছাড়ি করতেছে, এটা তো মুই কোবারই পারি না। এই যে আবার হইরা যায়, কি আরে ভাই তুই হরস, পোলাটা একটু সুখ নিবাল চাইছিল, সুখটা দে, দিলেই তো হইতো। এই যে আবার উঠতে গেছে, হ্যাঁ, উঠতে মানে এই যে আড়াচলা করতেছে, মানে হ্যাঁ বুঝাইতে চাইতেছে একটু আড়াচলা করলে মাইসে বুঝতে পারবে না আর কি। হ্যাঁ, এরা যে আকাম বন্দাইতেছে এই জায়গায়। হ্যাঁ, যাই হোক, মোর মুখটা আস্তে আস্তে খারাপ হয়ে যাইতেছে, আল্লাহ মাফ করো, ঠিক আছে। আমি আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে, হ্যাঁ, আপনারা সবাই মাফ করে দিবেন, ঠিক আছে। যাই হোক, কত সুন্দর প্রেম, হ্যাঁ। যাই হোক, হ্যাঁ, পদ্মাশীল নারী খারাপ কোয়া যাবে না আর কি, তাও তো পর্দা করিয়া আইয়া প্রেম করতেছে, আরো অনেক মানুষে তো পর্দা ছাড়াই প্রেম করে। হ্যাঁ, যাই হোক, পদ্মাশীল নারী, হ্যাঁ, তা আমার ঘরে যে প্রতিটা মাইয়ারা যে ঠগায়, এটা একেবারে বাস্তব প্রমাণ। এই কারণে আমি এই ভিডিওটা করছি, নাইলে আমার করার কোনো মুডই ছিল না। আর অন্য অন্য মেয়েরা কত সুন্দর দেখি প্রেম করতেছে, প্রেম চোখের সামনে প্রেম করে যাইতেছে গা, লিপ কিস করে এই কিস করে যাইতেছে গা, সেই কিস করে যাইতেছে গা। তা আমরা এটি আমাকে এটি দেখে না দেওয়ার ভান করি। কিন্তু আজকের ভিডিওটা কি জানেন, কারণ আমি 2.5 বছর ছোটো থেকে ঢাকা থাকি, আমি ভাবছি যে কি যে হয়তো মানে এইসব মেয়েরাই, স্কুলের মেয়েরাই প্রেম বেশি করে, স্কুলের মেয়েদেরকে বিয়ে করা যাবে না, যারা বেপর্দা চলে যেসব মেয়েরা তাদেরকে বিয়ে করা যাবে না, এরকম একটা চিন্তা ভাবনা মাইন্ডেড আর মাথার ভিতরে ছিল আর কি। তো যাই হোক, আজকে সেই চিন্তা ভাবনাটা চলে গেল। হ্যাঁ, ভাবছিলাম যে যাই হোক, যত পদ্মাশীল নারী হোক, হ্যাঁ, পদ্মাশীল নারীরে বিয়ে করবো ভবিষ্যতে বাইচা থাকলে, তো হেডার মোরার হইল না আর কি, মনে হয় হবে না, বিয়া শাদি করবো কি না আল্লাহ জানে, হবে না মনে হয় এটা। এই যে দেখেন পদ্মাশীল নারী কি করতেছে, এই যে পদ্মাশীল নারীর উপরে যে একটা বিশ্বাস ছিল, বিশ্বাসটা আর কি আমার উঠতে গেছে। হ্যাঁ, কার থাকবে কি থাকবে না এটা আমি জানি না, কিন্তু আমার উঠতে গেছে বিশ্বাসটা। দেখতেই পারতেছেন পদ্মাশীল নারী কি করতেছে। হ্যাঁ, যাই হোক, আমাগরে যে মাইয়া মানুষ ঠগায়, এটাই বাস্তব, এটাই রিয়েল একেবারে, এটাই বাস্তব। হ্যাঁ, দেখতেই তো পারতেছেন, হ্যাঁ, কী করতেছে। আর এই যে ছেলেটা এই যে আকামগুলো করতেছে, হ্যাঁ, মেয়েটার সাথে, হ্যাঁ, এই মেয়েটার কি জীবনে বিয়ে করবো? আমার মনে হয় না জীবনে বিয়ে করবো, ঠিক আছে। আসলে আরেকটা কথা বলি, সেটা হলো মেয়েরা সব থেকে বেশি বোকা, হ্যাঁ, আবার মেয়েরা সব থেকে বেশি চালাক, মেয়েরা সব থেকে বেশি চিটার, মেয়েরা সব থেকে বেশি ধোকাবাজ, ঠিক আছে। এবং সব মেয়েরা না, হ্যাঁ, আবার সব ছেলেরাও খারাপ না, ঠিক আছে। তো এইটাই আর কি। হ্যাঁ, তো সে খারাপ সেটাই আমি তুলে আছি। এই যে দেখেন, আর হাঁটার পরে যে আম গাছতলা আইছে, আম গাছতলা আইয়া একজন আরেকজনের জড়ায় ধরবো, হ্যাঁ, জড়ায় ধরিয়া এই যে জড়ায় ধরবো, এই যে দেখাইতেছি জড়ায় কেমনে ধরে, এই যে চারোদিকে তাকা যায়, উনি জড়ায় ধরতে পারে না আর কি। উনি মানুষজন এই যে আবডালা আইসে, আবডালা আইসা একটু জড়ায় ধরে একটু সুমা সুমা দিব, ঠিক আছে। যাই হোক, সুমা দিয়া লাইছিল আগে, আমি ওইটা ভিডিওটা করতে পারিনি আর কি। হ্যাঁ, তো এই যে ধরেন আবার একটা জায়গা মতন আবার যাইতেছে, এই বেঞ্চে যাইবে, হ্যাঁ, বেঞ্চে যায় কী করে দেখেন, আবার কি করতেছে দেখতেই থাকেন আপনারা। হ্যাঁ, তো বিশেষ করে ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিবেন, ঠিক আছে, শেয়ার দিয়ে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর মানে শেয়ার দিলে সবাই দেখতে কি হইব, হ্যাঁ, ধরেন এরকম পদ্মাশীল নারী আর রাস্তাঘাটে প্রেম মারাইব না আর কি, ঠিক আছে। এই আর কি শিক্ষাটা হইব ম্যাম আইসে যে আমরা যতই যা করি এখন ডিজিটাল যুগ, সবাই রাতে ফোন, ঠিক আছে, কখন কী হয়ে যায় কোনো বলা যায় না। যাই হোক, একটা প্রেম করার একটা সামাজিক সিস্টেম আছে, সামাজিক একটা ই আছে, যেহেতু ভালোবাসে একজন আরেকজনের ভালোবাসে, সেটা একটা সামাজিক মাধ্যমে করো ভাই। তোমরা রাস্তাঘাটে এসে এগুলো করো না, কারণ মানুষ দেখলেও খারাপ বলে, হ্যাঁ খারাপ বলবে, আর মানুষের চোখেও তোমরা খারাপ হয়ে যাবা, ঠিক আছে। তোমরা যদি কে একজন আরেকজনকে ভালোবাসো, তোমার বাবা মাকে বলো, তোমার বাবা মা সুন্দর ভালো লাগলে পছন্দ হলে বিয়ে পড়ায় দেবো, সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু রাস্তাঘাটে এগুলো করা ঠিক না, হ্যাঁ মানুষ খারাপ বলবে, এটাই আর কি। এই যে দেখুন এখন ওই যে জায়গা মতো হাত দিছে আর কি, বুঝছেন, হ্যাঁ জায়গা মতো হাত দিছে, দিয়া বয়ে রয়েছে হাত দিয়া, এই যে আবার হাতটা দিছে সাইডা, কোন বেড়া যায় না দিছে ডিস্টার্ব করে, এই যে আবার সুন্দর আদর করে দিতেছে, আবার চোখ বুলাইয়া দিতেছে, হ্যাঁ কত সুন্দর। এই যে দেখেন মুখোশ চালাইছে এখন খুললে আর কি, হ্যাঁ এখন হালাইছে মুখোশ খুললা, প্রেম করতে করতে মুখোশটা খুললে লাইছে পদ্মাশীল নারী। ওই যে দেখেন পা মু লাফালাফি করতেছে, হ্যাঁ কি লিগে লাফালাফি করে ভাই, আমরা তো বিয়ে শাদী করি নাই, এটা তো জানি না, যে যারা বিয়ে শাদী করছেন কি লিগে যে পা মু লাফাইতেছে ছিটকাইতেছে, এটা একটু আপনারা কমেন্ট বক্সে কইয়া যান, হ্যাঁ। তো যাই হোক, এই যে দেখেন এই যে কত সুন্দর রোমান্টিক প্রেম চলতেছে, হ্যাঁ আমার মুখ গেছে গা ব্যথা কথা কইতে কইতে ভাই, এই যে সুন্দর আবার হাত দিয়ে দিছে, ঠিক আছে, যাই হোক আবার দিছে হাত দিছে, এগুলা দেখে আপনারা আবার কিছু কইরেন না, ঠিক আছে, হ্যাঁ। যাই হোক, এই যে হাত দিয়া লাইছে, ঠিক আছে, দিয়া লাইছে, দিয়া লাইছে, এই যে সুন্দর আডুর হাত দিয়া বয়ে রয়েছে, কত সুন্দর প্রেম চলতেছে। এই যে দেখেন কই হাত দিছে, দেখেন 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 হাতটা দিছে কই, দেখেন আমি ভিডিও করলে কি দোষ, আমারই দোষ দেখালি। এই যে দেখেন, এই যে দেখেন হাতটা দিছে কই, এই যে কত সুন্দর আদরটা করতেছে, এরকম আদর কেউ কারো করতে পারে কোনো সময়, এ না ইয়া করতেছে এরা, কত সুন্দর আদর। তাহলে কি পদ্মাশীল নারী, হ্যাঁ এটা যাই হোক পদ্মাশীল নারীর একটা ইজ্জত আছে, হ্যাঁ যাই হোক বানা লাগবে এটা, ঠিক আছে, সুন্দর পদ্মা করে আইসে এনে কাম করতেছে, হ্যাঁ এরকম কয়জনে পারে, এরা দেখাই দিছে আর কি, হ্যাঁ এটাই আর কি। এখানে এই যে দেখতে থাকেন ভিডিওটা, দেখেন কত সুন্দর প্রেম চলতেছে। আর ভিডিওটা বিশেষ করে শেয়ার দিয়ে দেবেন, সুন্দর মতো শেয়ারটা মারবেন, যে এই মেয়েটার চোখে পড়ে, ফলোয়ার চোখে পড়ে, ঠিক আছে। আমি এরকম একটা শেয়ার চাই, এরকম একটা এতগুলা শেয়ার চাই, ঠিক আছে, যে যার সামনে পড়বে সে এই ভিডিওটা শেয়ার দিবেন, আমি মনে করি, হ্যাঁ শেয়ার দিলে হবে কি, কারণ হয়তো বা এই পোলা আর এই মেয়ের চোখে পড়তে পারে ভিডিওটা, পড়লেই মানে শিক্ষাটা পাইবো, হ্যাঁ যে আমরা যে আকামগুলো করছি ধরা খেয়ে গেছি। এই যে দেখেন কত সুন্দর আদর করতেছে। আর পোলাটা হলো কি ধরেন চারোদিকে তাকাইতেছে, হ্যাঁ তাকাইতেছে, যেই ধরেন মানুষজন দেখে না আর হাত দেয় জায়গা মতো, হ্যাঁ আবার যাই যখন মানুষ দেয় আবার সাইরা দেয়, হ্যাঁ তো এই হলো পোলাটার কাম, হ্যাঁ। আবার মায়াটাও কি করে, এই যে দেখেন এখন কই দিছে, দেখেন এই যে সুন্দর বুকের ভিতর নিচে, বুকের ভিতর নিচে নিয়ে কত সুন্দর ধরে রাখছে জরা, হ্যাঁ জরা ধরিয়া কোনে যে পোলাটা হাতটা ঢুকাইছে সেটা তো আপনারাই ভালো জানেন, ঠিক আছে, আপনারা দেখতেছেন আমিও দেখতেছি, কই যে হাতটা দিছে পোলাটা নুয়া নিয়ে কই যে কি করতেছে ওটা দেখেন, ঠিক আছে। দেখতে তো পারতেছেন ওই যে <coughs> বাবা কাশা আবার জিনিস দেখে কাশা আবার কি যে ফেম শুরু করছে, তোমার কাশি আবার, হ্যাঁ।
যাই হোক, কি লেগে কাশিটা আইসে কই যে দিছে এটাই তো বুঝতেই পারছেন। হ্যাঁ, এই যে দেখেন আবার উঠতে গেছে গা মেয়েটা, হ্যাঁ, তা উঠতে গেছে, এই যে সুন্দর, এই দেখেন আবার দাঁড়াইছে, এই যে হেজাব উজাব লাগাইতেছে, এখন মনে হয় যাইবো গা আর কি। হ্যাঁ, তো যাইবো গা, যে ব্যাগ মুগ মনে হয় গোছাইতেছে। হ্যাঁ, তো দেখি যায় কমনে, দেখি একটু যায় কমনে, এটা একটু দেখি, দাঁড়ান, যায় কমনে এটা একটু দেখি। ওই যে দাঁড়াইছে, আর ফোলাটা তো পুরো একের রোহিঙ্গা হালা আইছে যে কোন চিকনার ঘরে চিকনা, আমার মতো একের ক্যাটকা, এরে তো কি রে পদ্মাশীল নারী লই আইছে, তা আবার মাদ্রাসার নারী। হ্যাঁ, যাই হোক, পদ্মাশীল নারী আরও অনেক পদ্মাশীল আপুরা আছে। হ্যাঁ, এমনকি আমার বোনেরাও পদ্মা করে, ঠিক আছে। তো যাই হোক, সব পদ্মাশীল নারীরা কিন্তু খারাপ না, হ্যাঁ, ওটা একটু আপনাদের মাথায় রেখে কমেন্ট করবেন। আর সব মেয়েরাও কিন্তু খারাপ না, ওটাও আপনাদের মাথায় রাখবেন, ঠিক আছে। কিছু কিছু পদ্মাশীল নারী খারাপ, কিছু কিছু মেয়ে খারাপ, তার জন্য সবাইকে খারাপ বলা যাবে না, আমি আগেই বলছি।